নমস্কার, সবাইকে স্বাগত মিতুস ব্লকে। আজ বিকেলে আমরা অমরপুরের শান্তিকালী বাড়িতে এসছি। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। যাওয়ার পথে পাশেই একটা সর্বং হাই স্কুল দেখতে পেলাম। মন্দিরের এই কর্মকর্তারা এই স্কুলটির দেখাশোনা করেন। ছোট ছোট বাচ্চারা ছোটাছুটি করছিল, ওরা এখন পড়ার সময় হয়ে গেছে, পড়তে গেছে। আবার কিছু কিছু বাচ্চাকে দেখলাম বাকেট নিয়ে নিয়ে কাজ করছে, ওই ফুল গাছে জল দিচ্ছে, কেউ আবার কনস্ট্রাকশন চলছে, ওই কনস্ট্রাকশনের কাজের ওয়ালের মধ্যেও জল দিচ্ছে। এই যে এখন মন্দিরের পাশে কাছাকাছি পৌঁছে গেছি, এখন মন্দিরের দিকে যাচ্ছি। ছোট ছোট বাচ্চারাও আছে, ও চারপাশে ঘোরাঘুরি করছে, অনেক লোক বাইরে থেকেও এসছে। কেউ আবার ছবি তুলছে, কেউ ব্যস্ত ছবি তোলাতে, কেউ এদিক সেদিক আঙুল দিয়ে এটা সেটা দেখাচ্ছে। এই সর্বং স্কুলেরই কতগুলো ছোট ছোট বাচ্চাকে দেখে আমি কথা বলতে চাইছিলাম ওদের সাথে, ওরা লজ্জা পেয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। এটা হচ্ছে মেইন মন্দিরের মন্দির। এতে শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ওরা রয়েছেন। আর মন্দিরের বাইরে খুব সুন্দর কতগুলো স্ট্যাচু দিয়ে সাজানো আছে। এটাও আর একটা মন্দির, আমি সঠিকভাবে জানি না এখানে কারা আছেন, মনে হচ্ছে শিব আছেন।
এখানেও অনেকগুলি ঠাকুর রয়েছেন। এখানে চোদ্দ দেবতার ঠাকুরগুলির মতো দেখতে কিছু ঠাকুর রয়েছেন। আর ইনি হচ্ছেন মন্দিরের প্রতিষ্ঠাতা মা শান্তিকালী। মা শান্তি। আমি আর মৌ মিলে প্রত্যেকটা মন্দিরের সামনে সামনে নমস্কার করছি, ঠাকুরের ঠাকুরের কাছে প্রার্থনা করছি। এই আশ্রমের বাচ্চাদের সাথে আমি কয়েক কথা বলছি। নাম কি তোমার?
Sahid.
তোমার নাম?
Arpon Mara.
আলপন মারাক। তোমার নাম?
Ranjan Jamatia.
Ranjan Jamatia. তোমার নাম?
Priti Raj Tripura.
এখানে পড়ো তোমরা?
Oh.
কোন ক্লাসে কোন ক্লাসে পড়ো?
Five five.
তুমি তুমি কোন ক্লাসে?
All all five. All five.
All are five. English medium school?
Bangla. Bangla Bangla.
Bangla medium, but you knows English, how to speak?
Yes. Yes.
হ্যাঁ, very good.
Yes.
What is the school name? What is your school name?
Sarbungbari High School.
হ্যাঁ, Sarbongbari High School.
Sarbungbari High School.
Till how many classes are there?
Up to class ten.
Up to class ten. Very good. Go. Thank you. মা মা দুর্গা, মা সরস্বতী ও মা লক্ষ্মীর মূর্তি আছে এই মন্দিরটায়। এদিকে এটা দেখা, এটা বোধহয় মেইন মহারাজের সিংহাসন। মেইন গেটে দুটি সিংহ এবং বড় বড় দুটি হাতি রয়েছে দুই সাইডে।
হুম ওলাই।
এখন খুব সুন্দর মন্দিরটা, সুন্দর একটা ভজন লাগিয়েছে। কনস্ট্রাকশন চলছে এখানটায়। কোন ক্লাসে পড়ো? হুম, টুয়েলভ। কোন ক্লাস অবধি আছে স্কুলটা?
এখানে টেন।
হ্যাঁ, Class ten. ও, বাইরে পড়ো? অমরপুরে। ও, স্কুলের নাম কি?
স্কুলের নাম
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? কলেজে পড়ো? এখানে কি কলেজে পড়ে যারা তারাও থাকতে পারে হোস্টেলে?
না, আমি তো এখানে অঙ্কন করাই।
ও, তুমি টিউশন করো না টিচার? ও ও আচ্ছা আচ্ছা। এটা কি ইংলিশ মিডিয়াম স্কুল? ও, তোমার এই আগে কোন স্কুলে পড়তে?
আমি আগে।
ও, এ কি হোস্টেল কাম স্কুল না শুধু হোস্টেল এটা?
স্কুল আছে এখানে।
নিচে নিচে স্কুল আর উপরে হোস্টেল। কতজন স্টুডেন্ট আছে?
আমি তো two eight
Around two eighty eight boys
all.
All together. ও আচ্ছা আচ্ছা, good, thank you, nice to meet you.
হ্যাঁ।
Thank you for watching.